কঠিন সময় টিকে থাকুন। জীবনে প্রতিটি মানুষই কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো চাকরির অনিশ্চয়তা, কখনো বা নিজের ভিতরের একাকিত্ব। এইসব কষ্ট যেন আমাদের ভেঙে দেওয়ার জন্যই আসে। কিন্তু মনে রাখুন, সবচেয়ে অন্ধকার সময়টাই নতুন ভোরের ঠিক আগে আসে। কঠিন সময় মানেই শেষ না, বরং এটাই আপনার ভিতরের শক্তিকে আবিষ্কার করার সেরা সুযোগ। আপনার কান্না, হতাশা, ভেঙে পড়া সব কিছুই স্বাভাবিক। তবে সেই কষ্টের মাঝেও প্রতিটি মুহূর্তে আপনি বেঁচে আছেন, হাঁটছেন, লড়ছেন। এই টিকে থাকাটাই আপনার সাহসের সবচেয়ে বড় প্রমাণ। আপনার কষ্টের মূল্য আছে, আপনার চেষ্টার গুরুত্ব আছে। হয়তো আজ কেউ বুঝবে না, কিন্তু আপনি নিজেই নিজের গল্পের নায়ক। নিজেকে ভালোবাসুন, সময় দিন, নিজের যত্ন নিন, প্রয়োজন হলে সাহায্য নিন। একটা সময় আসবে আপনি পিছনে তাকিয়ে দেখবেন এই কঠিন সময়টাই আপনাকে আরও শক্তিশালী করে গড়ে তুলেছে। হাল ছাড়বেন না, টিকে থাকুন। আপনি একা নন।